আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দিনাজপুর জেলা বীরগঞ্জ উপজেলা জামতলী ফকিরপাড়ায় আব্দুল লতিফ জামে মসজিদ এবং সরলপথ ইসলামী লাইব্রেরির কাজ চলছে। আমি মোটামুটি অনেক একটু উপর থেকেই ভিডিওটা দিচ্ছি। কাজ চলছে, মিস্ত্রি লেবাররা কাজ করতেছে। আমাদের টয়লেট ওয়াশরুম যেটা, এটার উপরে যে ছাদটা, এটা ঢালাই হচ্ছে। এটা মসজিদ, আমাদের মসজিদটা এই পাশ থেকে দেখা যাচ্ছে। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহর ঘর মসজিদ মানে এগিয়ে আসুন, সাদাকা জারিয়ার অংশ হন, নিজের জন্য, মায়ের জন্য, বাবার জন্য আল্লাহর ঘরে কাজে এগিয়ে আসুন। আমরা দুনিয়াতে বেঁচে থাকতেই এমন কিছু কাজ করে যাই যে কাজটির জন্য আমরা কবরস্বীয় সওয়াব পাবো। সেই কাজগুলোর মধ্যে হচ্ছে সদকা জারিয়া, মসজিদ মাদ্রাসায় দান করা। তো এই প্রজেক্টটাতে আমরা দান করতে পারি। এক বস্তা সিমেন্টের দাম 550 টাকা, এক কেজি রডের দাম প্রায় 94 টাকা, আর পাশাপাশি মিস্ত্রি খরচ, একজন মিস্ত্রি দৈনিক বিল 600 টাকা, একজন লেবার, এরকম করে যারা যেভাবে পারি, যতটুকু পারি সহযোগিতা করার চেষ্টা করি। সম্মানিত দিনী ভাই বোনরা, আল্লাহ ঘর মসজিদ এগিয়ে আসুন, সাদাকা জারিয়ার অংশ হন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্পদ এবং সুস্বাস্থ্য দিয়ে নিয়ামতপূর্ণ করেছেন, এর শুকরিয়া স্বরূপ আল্লাহর ঘরে দান করি, সাদাকা জারিয়ার অংশ হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
টিকটক করার সময় না।